মা যখন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তখন আমার বয়স চার বছর। আমার নতুন দাদি আমাকে মায়ের বাসরঘর থেকে টেনে নিজের ঘরে নিয়ে গিয়েছিল, তবে বেশিক্ষণ আটকে রাখতে পারেননি। আমি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মায়ের কাছে চলে গিয়েছিলাম। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিলাম, আমি তোমার কাছেই থাকবো মা, তুমি ছাড়া আমার ঘুম আসে না। মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে হেসেছিল, বলেছিল, ঠিক আছে, তুই আমার কাছেই ঘুমা। আবার নতুন বাবা যখন আমার মায়ের ঘরে প্রবেশ করেছিল তখন আমাকে দেখে বলেছিল, ও এখানে কেন, ওকে মার কাছে পাঠিয়ে দাও। মা বলেছিলেন, কান্নাকাটি করছে, থাক না আমার কাছে। আমি বলেছিলাম, এই লোক, আপনি এখানে কেন, মার ঘরে আপনি কেন, বেরিয়ে যান এই ঘর থেকে, এই ঘরে আমি আর আমার মা থাকব। সেদিন নতুন বাবা আমার মার কথা শোনেননি, আমাকে টেনে নিয়ে গিয়েছিলেন তার মায়ের কাছে। আমি কত কেঁদেছিলাম, লোকটার গালে গলায় নখের আঁচড় বসিয়েছিলাম, তাও শেষ রক্ষা হয়নি। লোকটা আমাকে একটা অন্ধকার ঘরে বন্দি করে দিয়েছিল। নতুন বাবা আমাকে কখনোই দেখতে পারত না, সামনে পড়লেই দূর দূর করে তাড়িয়ে দিতেন। আমিও তার সামনে যেতাম না, তবে সুযোগ পেলেই লুকিয়ে লুকিয়ে মায়ের কাছে চলে যেতাম। মাকে জড়িয়ে রাখতাম অনেকক্ষণ। মাও আমাকে মন ভরে আদর করে দিতেন। অল্প সময়ের আদরে আমার সব দুঃখ শেষ হয়ে যেত। বছরখানেক বাদে আমার ছোট ভাইয়ের জন্ম হয়। তার নাম রাখা হয় আবু হাসান। তারপর থেকে শুরু হয় আমার জীবনে দুর্দশা। মা সবসময় আবু হাসানকে নিয়ে পড়ে থাকতেন, তাকে আদর করতেন, রাতের বেলা তাকে পাশে নিয়ে ঘুমাতেন। অপরদিকে আমাকে দেখা মাত্রই গালাগাল করতেন, দূর দূর করে তাড়িয়ে দিতেন। আমার খুব রাগ হতো, হিংসে হতো। একদিন মা বিনা কারণে আমাকে মারধর করেছিলেন। আমি রেগে গিয়ে কোলের শিশু আবু হাসানের হাত কামড়ে দিয়েছিলাম, যার শাস্তি হিসেবে মা আমার হাত মুখ বেঁধে চামড়ার বেল্ট দিয়ে আমাকে পিটিয়েছিলেন। শুধু তাই নয়, এই ঘটনার পর টানা চার দিন আমাকে খাবার দেওয়া হয়নি। এইভাবেই দিন চলতে থাকে। তারপর আঠেরো বছর বয়স হতেই আমার বিয়ে দিয়ে দেওয়া হলো। বাবা মা চাইলেই আমার ভালো জায়গায় বিয়ে দিতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা চাননি আমার দুঃখ দুর্দশা ঘুচুক, আর তাই আমাকে দিয়ে বিয়ে দিয়েছিলেন একটা রিক্সা চালকের কাছে। সেই রিক্সা চালক কাউসার মিয়া, চব্বিশ বছর বয়সের রোগা সোগা একটা ছেলে। ঘরে অসুস্থ মা, ছোট ছোট চারটি বোন। কাউসার রিক্সা চালিয়ে যা পায় তা দিয়ে নুন আনতে পান্তা ফোরানোর অবস্থা। তার ওপর আমি নতুন সদস্য যুক্ত হলাম। সেই ছোটবেলা থেকে অযত্ন, অবহেলা আর অত্যাচার সহ্য করে আমার গা সওয়া হয়ে গিয়েছে। শরীর ও মন দুটোই অভ্যস্ত হয়ে গিয়েছে। তাই আমি সাত পাঁচ ভাবিনি।
হয়তো দিনের পর দিন না খেয়েও থাকতে হবে, অসুস্থ শাশুড়ির বকাঝকাও শুনতে, রিক্সা চালক স্বামীর মারও খেতে হবে। কিন্তু তেমন কিছুই হলো না। বিয়ের এক বছর হয়ে গেল। এই এক বছরে কেউ আমাকে তুই করেও বলেনি। আমার শাশুড়ি আমাকে তার নিজের মেয়ের মতোই দেখেন, আর স্বামীও। স্বামী আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। হয়তো দামি কাপড় কিনে দিতে পারে না, হয়তো দামি গাড়িও চড়াতে পারে না, হয়তো ভালো রেস্তোরাঁয় ডিনারেও নিয়ে যেতে পারে না, তবে প্রতিদিন ঘরে ফেরার সময় কিছু না কিছু নিয়ে আসে। আজ চকলেট তো কাল গোলাপ, পরশু নতুন কিছু। সেই নতুন কিছু কি তা আমি জানি না। সে সারাদিন আমার অপেক্ষায় বসে থাকে। দিন শেষে ঘরে এসে পেছনে হাত লুকিয়ে রেখে বলে, কও তো আজ তোমার জন্য কি আনছি? একদিন রাতে আমি ঘরের বাইরে দাঁড়িয়ে চাঁদ দেখছিলাম। স্বামী হঠাৎ ঘুম থেকে উঠে এসে আমার পাশে দাঁড়ালেন। আমার চোখে চোখ দিয়ে বললেন, কাঁদতেছ কেন বউ, কি হয়েছে তোমার? আমি মুখ তুলে তাকিয়ে বলেছিলাম, অট্টালিকায় শুয়ে যা পাইনি, তুমি ভাঙা ঘরে রেখে তার থেকেও বেশি কিছু দিয়েছ। সত্যি ভালোবাসতে টাকা লাগে না, লাগে সুন্দর মন আর উদার মানসিকতা। নমস্কার বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো ডেইলি lifestylevlog নিয়ে। তো আজকের যে গল্পটা শুনলেন সেটা তিন্নি নামক একটি মেয়ের জীবন কাহিনী। তো গল্পটা আমার মন ছুঁয়ে গেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।